আসসালামু আলাইকুম, আমি Maruf Hasan Palash at freedom dot one nine seven one আমার ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে অভিনন্দন। প্রিয় দর্শক, আজ কয়েকদিন হলো আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে রাজপথ বেশ গরম করে রেখেছে বেশ কয়েকটি রাজনৈতিক, ইসলামিক রাজনৈতিক দল। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এখানে বাংলাদেশের আমরা সর্ববৃহৎ যে দলটিকে ধরি সেটি হচ্ছে বিএনপি। বিএনপি অবশ্যই এই আন্দোলনে নেই, এখনও পর্যন্ত নেই। তো হঠাৎ কেন এই আওয়ামী লীগকে নিষিদ্ধের ব্যাপারে এত তোড়জোড়? আমার মনে হয় যারা এই আওয়ামী লীগকে নিষিদ্ধের ব্যাপারে উঠে পড়ে লেগেছে তারা হয়তো বুঝে গেছেন যে আওয়ামী লীগ ধীরে ধীরে তারা একটা ভালো একটা শক্ত পোক্ত অবস্থানে চলে এসেছে। তো এখন যদি তাদেরকে এই মুহূর্তে রহিত করা না যায়, রোখা না যায়, তাহলে হয়তো ভবিষ্যতে তাদের জন্য বিপদের কারণ হয়ে দাঁড়াতে পারে। ঠিক এই দৃষ্টিভঙ্গি থেকেই তারা আমার মনে হচ্ছে আপ্রাণ চেষ্টা করছে আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করার জন্য। তো প্রিয় দর্শক, তো এই এই নিষিদ্ধ ঘোষণা করার আসলে কতটুকু যুক্তি আছে বা আসলে তাদের এই এই নিষিদ্ধের ব্যাপারটি আসলে কতটা জোরালো হতে পারে তা একটু খেয়াল করলেই হয়তো বোঝা যাবে যে গত গত যখন অর্থাৎ শেখ হাসিনা সরকারকে যখন হটানো হয়, এই যেই পরিমাণ জনসমর্থন বা জনগণ বা যেই পরিমাণ জনসমাবেশ হয়েছে, আমার মনে হয় না যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য এখনকার যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাবে। বরং দিনকে দিন আমার মনে হচ্ছে যে এই আন্দোলনকারীদের দলটা ধীরে ধীরে দুর্বল হয়ে পড়ছে।
এখন দেখার বিষয় আন্দোলনকারীরা এই আন্দোলনটিকে আসলে কোথায় নিয়ে গিয়ে দাঁড় করায়। আর যদি তারা এই আন্দোলনটিকে সফল না করতে পারে, তাহলে আজকের পর থেকে বা এই আন্দোলনের ব্যর্থতার পর থেকে তাদেরকে দিন গুনতে হবে
ধীরে ধীরে পতনের দিকে।
তো প্রিয় দর্শক, আমরা দেখতে চাই আসলে এই আন্দোলনটি কোথায় গিয়ে দাঁড় করায়।
প্রিয় দর্শক, আন্দোলনের রেজাল্ট কি হবে তা মোটামুটি অনুমান করা যাচ্ছে। তো আসুন অনুমানটি প্রকাশ না করে আমরা একটু অপেক্ষা করি, প্রকাশ্যেই আমরা দেখি আসলে ব্যাপারটা কি দাঁড়ায়। আজ এ পর্যন্তই, আবার নতুন কোনো টপিকস নিয়ে আপনাদের সামনে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই অবশ্যই নিরাপদে থাকবেন। ধন্যবাদ সবাইকে।